madhyamik দু হাজার ছাব্বিশ বাংলা পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আজ নিয়ে এসেছি জ্ঞানচক্ষু গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সাজেস্টিভ কোশ্চেন, তিন মার্কসের প্রশ্নোত্তর, যা তোমাদের Test Exam আর ফাইনাল দুটোতে আসতে পারে এমন suggestion. তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। তো চলো, প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এটা এক যুক্ত দুই। প্রথম উত্তরটা হচ্ছে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্পটি কাঁচা হাতের লেখা হলেও তা যদি হুবহু সন্ধ্যেতারা পত্রিকায় ছাপা হতো তবে তা পড়ে তপনের আহ্লাদ হওয়ার কথা ছিল। এবার বলছে সে আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? লেখক মেশোর প্রভাব ও পরিচিতির জোরে ছোট্ট তপনের লেখা গল্পটি সন্ধ্যেতারা পত্রিকায় প্রকাশিত হয়। তপনের লেখা গল্প প্রকাশ হওয়ার সংবাদে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কিন্তু তপনের কৃতিত্বের বদলে মেশোর মহত্বকেই বাড়ির বড়রা বেশি গুরুত্ব দেয়। তাই তাদের মতে মেশো ওই গল্প ছাপিয়ে দিয়েছেন, এ কথাই ওঠে। উনি না থাকলে সন্ধ্যেতারা পত্রিকার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুঁয়ে দেখতেন না। এসব নানান কথায় তপন ক্রমশ যেন হারিয়ে যায়। তাই মনটা একটু তিক্ত হয়ে যায়। গল্প প্রকাশ হওয়ার ভয়ঙ্কর আহ্লাদটা সে আর খুঁজে পায় না। তো এই ছিল এক নম্বরের কোশ্চেন। এই ছিল এক নম্বরের কোশ্চেন। এরপর দুই নম্বরের কোশ্চেনটা দেখে নেবো। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার এবং কেন এমন ভাবনার উদয় হয়েছিল? এটাও এক যুক্ত দুই এভাবে ভাঙা আছে। তো প্রথমতটা হচ্ছে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পে প্রধান চরিত্র তপনের মধ্যে এমন ভাবনার উদয় হয়েছিল। এবার যে দুই মার্কসের যে কোশ্চেনটা আছে সেটার উত্তরটা হচ্ছে তপনের মনে হয়েছিল তার লেখা গল্প পত্রিকায় ছাপানো কখনো সম্ভব নয়। তার কাছে এটি ছিল এক অবাস্তব কল্পনা। যখন তপন মেসোর হাতে সন্ধ্যেতারা পত্রিকা দেখেছিল তখন তার চোখের সামনে তার লেখা গল্পটি ছাপানো অবস্থায় দেখতে পেয়ে তপনের মধ্যে এক অদ্ভুত উত্তেজনার সৃষ্টি হয়। সে ভাবতে থাকে সত্যি কি তার লেখা গল্প পত্রিকায় ছাপানো হয়েছে এবং সেই গল্প হাজার হাজার পাঠক পড়বে। এই অবিশ্বাস্য ঘটনার ফলে তপনের মনে এক অলৌকিক অনুভূতির জন্ম নেয়, যেন পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটতে পারে না। এরপর তিনের দাগের প্রশ্নটা দেখে নেবো। তিনের দাগের প্রশ্নটা বলছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে, এই মন্তব্যটি কার সম্পর্কে এবং কবে এই মন্তব্যটি করা হয়? এটিও এক যুক্ত দুয়ে ভাঙা হয়েছে। তো এক নম্বরের জন্য যে উত্তরটা সেটা হচ্ছে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পের তপনের সম্পর্কে তপনের বাড়ির সদস্যরা এই মন্তব্যটি করে। বলছে একদিন মামা বাড়িতে তপন তার প্রথম গল্পটি লিখে মাসির মাধ্যমে নতুন মেসোকে পড়তে দেয়।
গল্পটি পড়ে লেখক মেসো তপনের লেখার প্রশংসা করেন এবং তার ভবিষ্যৎ লেখালেখি নিয়ে আশাবাদী মন্তব্য করেন, ওর হবে। কিন্তু বাড়ির বড়রা তপনের গল্প লেখার বিষয়টি নিয়ে মজা করতে থাকে। মেসোর প্রশংসা তারা ঠাট্টা করে, নকল করে, উপহাস করে বলে তোর হবে। এরপর দেখে নেবো চারের দাগের প্রশ্নটা। বলছে বুকের রক্ত ছলকে উঠলো ওঠে তপনের, কখন কেন তপনের এই অবস্থা হয়েছিল? এটাও এক যুক্ত দুই এভাবে ভাঙা হয়েছে কোশ্চেনটাকে। তো এক নম্বরের প্রশ্ন উত্তরটা হচ্ছে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পের আলোচ্য অংশটি। তপনের এই অবস্থা ঘটেছিল যখন সে তার মেসোর হাতে সন্ধ্যেতারা পত্রিকা দেখেছিল, যেখানে তার লেখা গল্পটি ছাপানো হয়েছিল। এই অবস্থার কারণ, তপনের লেখা গল্পটি তার নতুন মেসো সন্ধ্যেতারা পত্রিকায় প্রকাশ করার প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গিয়েছিলেন। দীর্ঘদিন ধরে তপন তার গল্পের পত্রিকা পত্রিকায় প্রকাশের জন্য অপেক্ষা করছিল, কিন্তু একসময় সে গল্পটি নিয়ে আশা হারিয়ে ফেলেছিল। হঠাৎ একদিন তপনের ছোট মাসি ও মেসো তাদের বাড়িতে বেড়াতে আসেন। মেসোর হাতে সন্ধ্যেতারা পত্রিকা নিয়ে আসেন এবং তপনের সেখানে তার লেখা গল্পটি দেখে অবাক হয়ে যায়। এতদিনের প্রতীক্ষা, তার গল্পের প্রকাশ আর মেসোর প্রতিশ্রুতি সত্যি হয়ে যাওয়ায় আনন্দে তপনের বুকে রক্ত যেন একসাথে ছলকে উঠেছে। তো এই ছিল চার নম্বরের প্রশ্ন উত্তর। এরপর পাঁচেরটা দেখে নেবো। বলছে রত্নের মূল্য জহুরির কাছে। জহুরি কাকে বলে? এই গল্পে কাকে কেন জহুরি বলা হয়েছে? এটি এক প্লাস এক প্লাস একে ভাঙা হয়েছে। তো জহুরি শব্দের শব্দটি জহর শব্দ থেকে নেওয়া, যার মানে হলো রত্ন বা মূল্যবান বস্তু বিক্রয়, ব্যবসা করা বা তাদের বিশুদ্ধতা যাচাই করার কাজ। আবিধানিকভাবে যে ব্যক্তি রত্নের মান নির্ধারণ করে এবং সেগুলির বিশুদ্ধতার পরীক্ষা করে তাকে জহুরি বলা হয়। এই গল্পে ছোট মেসোকে জহুরি বলা হয়েছে। জহুরি বলার কারণ, এই গল্পে জহুরি বলতে তপনের লেখক ছোট মেসোকে বোঝানো হয়েছে। ছোট মেসো একজন প্রফেসর এবং লেখক, অর্থাৎ একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি। তিনি গল্প বা লেখার প্রকৃত মূল্য বুঝতে পারবেন এবং তার মান যাচাই করতে সক্ষম। যেমন স্বর্ণকার সোনা চেনেন এবং খাঁটি ও নকল সোনা সহজে আলাদা করতে পারেন, তেমনই একজন জ্ঞানী ব্যক্তি গল্পের মান মূল্যায়ন করতে পারেন। এই কারণে ছোট মেসোকে জহুরি বলা হয়েছে। তো এই ছিল পাঁচ পাঁচ নম্বর দাগের প্রশ্ন উত্তর। এরপর ছয়টা ছয়টা বলছে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে, সেটি কি কারণে বক্তার কাছে সবথেকে দুঃখের দিন? এটি এক যুক্ত দুয়ে ভাঙা হয়েছে। তো এক নম্বরের প্রশ্ন উত্তরটা হচ্ছে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পে তপনের নতুন মেসো তার ছোট মাসিকে নিয়ে তাদের বাড়িতে হাতে করে সন্ধ্যাতারা পত্রিকার একটি সংখ্যা নিয়ে আসেন, সেই দিনের কথাই বলা হয়েছে।
মাসির উৎসাহ আর প্ররোচনায় তপনের লেখক মেসো সেই গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেই দেন, কিন্তু পত্রিকা প্রকাশ হওয়ার পর সে দেখে পুরো গল্পটা মেসো আগাগোড়া নতুন করে লিখে দিয়েছেন। এই গল্প গল্পে শুধু তার নামটুকুই আছে, অথচ সে কোথাও নেই। এই ঘটনা তপনের অন্তর্মনে আঘাত করে। লজ্জায়, অনুতাপে, আত্মসম্মানহীনতায় সে সকলের কাছে থেকে পালিয়ে ছাদের অন্ধকারে একলা দাঁড়িয়ে কেঁদে ফেলে। নিজের কাছে নিজেই এভাবে ছোট হয়ে যাওয়াকে যাওয়ায় তার মনে হয় আজ তার জীবনে সবথেকে দুঃখের দিন। সাত নম্বর প্রশ্নটা বলেছে, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কার কখন এরূপ অবস্থা হয়েছিল? এটা একযুক্ত দিয়ে ভাঙা হয়েছে। তো আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র তপনের এই অবস্থা হয়েছিল কখন? যখন তপনের প্রফেসর প্রফেসর ছোট মেসো তার লেখা পড়ে বলেন, গল্পটির গুণগত মান ভালো, আর কিছু সংশোধন করে প্রকাশের উপযোগী হতে পারে। একথা শুনে প্রথমে তপনের মনে করেছিল মেসো হয়তো মজা করছেন। তবে মেসোর মুখে যে করুণার ছাপ ছিল তা দেখে তপন খুব খুশিতে খুবই মানে খুব খুশি এক ধরনের আবেগে কাঁদো কাঁদো হয়ে যায়। এরপর আট নম্বরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন বলছে, আ ছোট মাসি ভালো হবে না বলছি, এ উক্তি কার? এরূপ বলার কারণ কি? এটা একযুক্ত দুয়ে ভাঙা হয়েছে। তো এটি তপনের উক্তি যা আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া জ্ঞানচক্ষু গল্পের। এরকম বলার কারণ, এক নিস্তব্ধ দুপুরে যখন তপন যখন তার জীবনের প্রথম গল্পটি লিখে শেষ করে তখন সে আনন্দিত হয়ে যায়। তার চিরকালের বন্ধু ছোট মাসিকে সে খবর দিতে যায়। ছোট মাসি, যিনি তপনের চেয়ে বছরে প্রায় বয়সে প্রায় আট বছরের বড়, তপনের লেখা গল্পটি পুরোপুরি না পড়ে এক নজর তাকিয়ে কিছু প্রশংসা করেন এবং জানতে চান, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? ছোট মাসির এমন প্রশ্নের কিছুটা হতাশ ও আক্ষেপের সঙ্গে তপনের উল্লেখিত মন্তব্যটি করেন, কারণ সে অনুভব করেছিল যে ছোট মাসি তার সৃষ্টির মূল্য ঠিকভাবে বুঝতে পারেনি। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর। এরপর আবার আমি পরবর্তী প্রশ্নোত্তর নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এমন আরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের suggestion পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আছি তোমাদের সঙ্গে EduGuide ten, তোমাদের পড়াশোনার সঠিক গাইডের জন্য।